গ্রাম অঞ্চলের খুব সুন্দর একটা দৃশ্য। আপনারা এই ভোরা মানে ভেলা, এই ভেলার ভিতরে, কলা গাছের ভেলার ভিতরে কে কে উঠেছেন জীবনে একবার হলেও অবশ্যই জানাবেন। এখানে হ্যাঁ, দেখেন একজন লোক, উনি ভেলা দিয়ে যাচ্ছে, তার ভেলাটা মনে হয় এখানে আটকে গেছে গা। ভাই, এটা কি হয়েছে এন? আটকা পড়ছে নাকি তা? হ্যাঁ, আটকে পড়ছে। ও দেন দেন, তাই নামেন, নাইমা ধাক্কা দেন, ঠেলা দেন। নাম হাইন দাদা, দাদা নাইমা ঠেলা দেন দাদা। আই হ্যাঁ, তো আসলে ওনার ভেলাটা এখানে আটকা পড়ছে বুঝছেন, এখন নামা ছাড়া কোনো গতি নাই। এখন এটা হাতে করে উনি টাইনে টাইনে এটা নিব, ঠিক আছে। তারপরে দেখেন মানে প্রচুর পানি, বুঝতে পারছেন, ভয়ঙ্কর পানিতে অবস্থা খুব ভয়াবহ। তা ভেলাটাকে উনি এখন নিচ্ছে এদিক দিয়ে। তো অবশেষে উনি এই ভেলাটাকে এই পারে আনতে পারছে, অনেক স্রোত ছিল, যাই হোক অনেক খুশি হইলাম।